কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদেই আছেন। বাংলাদেশ থেকে যখন কেউ আমেরিকাতে আসে বা পৃথিবীর অন্য কোনো দেশ থেকে আসে, স্পেশালি যখন তারা স্থায়ীভাবে আমেরিকাতে বসবাস করার উদ্দেশ্যে আসে, তখন তাদের তারা বেশিরভাগ ক্ষেত্রে এখানকার যে অ্যাপার্টমেন্টগুলো আছে সেই অ্যাপার্টমেন্টগুলোতেই তাদেরকে থাকতে হয়। কিছু কিছু মানুষ হয়তো কারো বাড়িতেও হয়তো উঠতে পারে বা তাদের রিলেটিভদের বাড়িতে উঠতে পারে প্রাথমিক অবস্থায়, বাট বেশিরভাগ ক্ষেত্রে যেটা ঘটে সেটা হচ্ছে এখানকার যে অ্যাপার্টমেন্টগুলো আছে সেখানেই তাদেরকে বসবাসের জন্য থাকতে হয়। তো এই আমেরিকাতে দেখা যায় দুই ধরনের অ্যাপার্টমেন্ট দেখতে পাওয়া যায়। I mean শহর অঞ্চলেতে দেখা যায়, মানে শহর বলতে আমি বলতে চাচ্ছি একেবারে সিটিতে, মেইন সিটি যেটা আপনার এখানে এখানে যেটাকে বলা হয় ডাউনটাউন, অথবা যেখানে আপনার ঘন বসতি এরিয়া যে অঞ্চলগুলো আছে সেখানে দেখা যায় অনেক বড় বড় যে বিল্ডিংগুলো আছে সেই বিল্ডিংয়ে হয়তো অসংখ্য তলা রয়েছে। দেখা যাচ্ছে কোনো কোনো বিল্ডিং হয়তো বিশ তলা, পঁচিশ তলা, ত্রিশ তলা বা পঞ্চাশ তলা বা তারও বেশি। সেই সব বিল্ডিংয়ের বিভিন্ন যে তলাতে আছে সেখানে ফ্ল্যাট করা আছে এবং সেই ফ্ল্যাটগুলোতে অ্যাপার্টমেন্টগুলোতে তারা থাকতে পারে। আবার ডাউনটাউন থেকে একটু বাইরে যদি আমরা যাই, যেখানে আপনার আবাসিক এরিয়াগুলো আছে, সেখানে যে অ্যাপার্টমেন্টগুলো দেখা যায় সেখানে দেখা যায় আপনার অনেক অনেকটা এরিয়া নিয়ে হয়তো বিশ, পঞ্চাশ, একশো বা তার বেশি একর এরিয়া নিয়ে আপনার এই অ্যাপার্টমেন্টগুলো আছে। এবং এই অ্যাপার্টমেন্টগুলোতে দেখা যায় অনেকগুলো ছোটো ছোটো বিল্ডিং নিয়ে এই অ্যাপার্টমেন্টগুলো তৈরি হয়। যেমন কোনো কোনো অ্যাপার্টমেন্টে হয়তো বিশটা, পঞ্চাশটা বা তারও বেশি বিল্ডিং আছে। এবং এই বিল্ডিংগুলোয় দেখা যায় প্রতিটা বিল্ডিং হয়তো কোনো কোনো বিল্ডিং আছে আপনার হয়তো আটটা দশটা করে আপনার আলাদা আলাদা করে অ্যাপার্টমেন্ট আছে, যেখানে আপনার আটটা দশটা ফ্যামিলি থাকতে পারে এক একটা বিল্ডিংয়ে। সো এই দুই ধরনের আপনার অ্যাপার্টমেন্ট কিন্তু আমেরিকাতে দেখা যায়। বিশেষ করে আপনার নিউ ইয়র্ক সিটিতে বা আপনার যে কোনো সিটিতে ডাউনটাউনে দেখা যায় বিল্ডিং, মানে বড় বড় বিল্ডিংয়ে আপনার অ্যাপার্টমেন্ট, এবং আপনার সিটির বাইরে আসলে আপনার এই ধরনের অ্যাপার্টমেন্টগুলো দেখা যায়। তো এই অ্যাপার্টমেন্টগুলোতে কী ধরনের সুযোগ সুবিধা আসলে থাকে? তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে শহরের I mean downtown থেকে বাইরে আবাসিক এরিয়াতে যে বিল্ডিং, যে অ্যাপার্টমেন্টের কথা আমি বলতেছিলাম, সেরকম একটা অ্যাপার্টমেন্ট এটা। আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা বিল্ডিং, আবার এপাশে এই যে আর একটা বিল্ডিং, আবার দেখা যায় ওই দিকে আরও কয়েকটা বিল্ডিং দেখা যাচ্ছে এবং আরেকটু দূরে এরকম করে এই অ্যাপার্টমেন্টটাতে আছে আপনার ফোরটি সিক্স বিল্ডিং, মানে ছেচল্লিশটা বিল্ডিং এখানে আছে। এবং এই অ্যাপার্টমেন্টের প্রতিটা বিল্ডিংয়ের সামনেই দেখেন পার্কিংয়ের জন্য গাড়িগুলো পার্কিংয়ের জন্য আপনার পার্কিং স্পেস আছে। হ্যাঁ, যে কারণ এখানে আপনার গাড়ির সংখ্যা তো অনেক বেশি, সো আপনার এখানে গাড়ির পার্কিংয়ের জন্য স্পেসগুলো থাকে প্রতিটা বিল্ডিংয়ের সামনেই। আমেরিকার প্রায় প্রতিটা অ্যাপার্টমেন্টেই এরকম বাচ্চাদের খেলার জন্য একটা প্লেগ্রাউন্ড থাকে, যেখানে বাচ্চারা খেলতে পারে। এই সুযোগ সুবিধাটা অ্যাপার্টমেন্টগুলোতে থাকে, যেটা সাধারণত বাড়িতে আসলে এই ধরনের এই ধরনের সুযোগ সুবিধাটা আসলে রাখাটা কঠিন। কোনো কোনো বাড়িতে হয়তো এটা থাকে, কিন্তু সেটা হচ্ছে আপনার অনেক স্পেশিয়াস যে বাড়িগুলো আছে সেখানে আপনি চাইলে এটা করতে পারেন। তাদের ক্ষেত্রে দেখা যায় আপনার হয়তো যে নেইবারহুডগুলো থাকে সেই নেইবারহুডের যে পার্কগুলো থাকে সেখানে বাচ্চারা খেলতে যেতে পারে। তবে অ্যাপার্টমেন্টগুলোতে এই সুযোগ সুবিধাটা আছে। এটা হচ্ছে দেখছেন আপনারা এই যে ফিটনেস সেন্টার, অর্থাৎ এটা জিমনেশিয়াম। এখানে অ্যাপার্টমেন্টের পক্ষ থেকে এখানে জিমের ব্যবস্থা করা আছে। এখানে আপনি চাইলে আপনার এটা যে কোনো সময় এসে যারা অ্যাপার্টমেন্টের বাসিন্দা তারা এসে আপনার এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কার্ড পাঞ্চ করে আপনি এখানে ঢুকতে পারবেন। এর জন্য আপনার নির্দিষ্ট কোনো টাইম টেবল অ্যাকচুয়ালি নাই, যেহেতু কিটা আপনার কাছেই আছে, মানে কার্ডটা আপনার কাছেই আছে, সো আপনার যে কোনো সময় আসতে আসতে পারবেন। এটা হচ্ছে লিজিং অফিস। আপনার যখন কেউ অ্যাপার্টমেন্টে ভাড়া নিতে চায় বা ভাড়া নেওয়ার জন্য যোগাযোগ করে তখন এখানে আসতে হয়। আর এই যে যে গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আসলে এখানকার কর্তৃপক্ষের এই গাড়িগুলা। যেহেতু আপনার এখানকার যে কি বলে যে অ্যাপার্টমেন্টগুলো থাকে সেই অ্যাপার্টমেন্টগুলোর অ্যাকচুয়ালি ওনার হচ্ছে বড় বড় কোম্পানি এখানকার, সেসব কোম্পানির অধীনেই এই অ্যাপার্টমেন্টগুলো আসলে তৈরি করা হয়। সো এখানে এরকম আরও কয়েকটা, এই যে লিজিং অফিসটা, এই যে গাড়িটা, এরকম আরও অনেকগুলো গাড়ি প্রতিটি অ্যাপার্টমেন্টে থাকে যারা সারাক্ষণ আপনার সার্ভিস দিয়ে থাকে আপনার অ্যাপার্টমেন্টের যারা মেম্বার তাদেরকে। আর এটা হচ্ছে মেইল মেইল বক্স, অর্থাৎ আমাদের দেশে চিঠিপত্রের আদান প্রদানটা অনেকটা কমে গেলেও এখানে দেখা যায় আপনার চিঠিপত্রের চিঠিপত্রের আদান প্রদান বলতে আপনার যেখানে অফিসিয়াল যেগুলো যে মেইলগুলো আসে, যে চিঠিগুলো আসে, হ্যাঁ, তাই এখানে আসে। এখানে আছে মেইল সেন্টার। এখানে প্রতিটা অ্যাপার্টমেন্টের জন্য আলাদা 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 আপনার মেইল বক্স এখানে আছে, ছোটো ছোটো এখানে নাম্বারগুলো দেওয়া আছে। সো এখান থেকে সেই মেইলগুলো পিক আপ করে পিক আপ করা যাবে আর কি। তো এখানে দেখা যায় যে আপনার কি বলে চিঠি, যেটা বলতেছিলাম আর কি, যে আমাদের দেশে সাধারণত এই মানে চিঠির যে যোগাযোগ এটা এখন উঠে গেছে, বাট এখানে অফিসের আপনার আপনি যদি ইন্স্যুরেন্স করেন, ব্যাংকের পেপারস বা আপনার যে কোনো অফিসিয়াল পেপারস কিন্তু এই মেইলেরা আসে। এখানে হচ্ছে আপনার future parking, future resident parking, actually যে লিজিং অফিসে যারা আসবে তারা কারগুলো এখানে পার্ক করে থাকে। আর এই এটা হচ্ছে আপনার সুইমিং পুল।
সো এখান দিয়ে আপনার ভিতরে ঢোকা যাবে। I mean এখানে একটা কি আছে, একদম পুল। একে এদিকে এই অ্যাপার্টমেন্টে আপনার দুটা পুল আছে, দুইটা। আর এখানে আছে দেখেন দুটো পুল আছে, আর বাচ্চারা সুইম করছে। আর এদিকটাতে এখানে আছে হচ্ছে যদি কেউ গ্রিল করতে চায় সুইমিং পুলের পাশে, বিশেষ করে ইভিনিংয়ের দিকে, এটা খুব সে অপশনটা আছে যে আপনার গ্রিল করার। Okay, that's very nice. আর এটা হচ্ছে আপনার টেনিস কোর্ট, মানে খেলাধুলার ব্যবস্থা আপনার করা আছে, যে খেলাধুলা করতে চাইলে এখানে করা যাবে, tennis court. Okay, so it's so beautiful. Swimming করার পাশাপাশি এখানে যদি কেউ বসে থাকতে চায়, রৌদ্র স্নান করতে চায়, তারা এখানে রৌদ্র স্নান করতে পারবে। এখানে আসলে যেহেতু সবাই সাধারণত গাড়িতেই চড়ে, নিজস্ব গাড়িতে, এবং অফিসে যায় আপনাদের কাছে, সেখানে ছায়ার দিকে, ছায়ার ভিতরে বেশিক্ষণ থাকতে হয়, যার জন্য এরা অনেক সময় আপনার রৌদ্রটা আসলে গায়ে লাগানো হয় না, যার জন্য এরা এটা আপনার রৌদ্র স্নান <laughs> করতে এরা লাইক করে, রৌদ্রের ভিতরে বসে থাকে। ডিরেকশানগুলো দেওয়া আছে যে আপনার এদিকে আপনার দেখাচ্ছে forty two hundred to forty six hundred আপনার লেফটে যেতে হবে। আবার মানে এই বিল্ডিংগুলোতে যেতে গেলে আপনার লেফটে টার্ন নিতে হবে, আর আদার্স যেগুলো এখানে আপনার স্ট্রেট যেতে হবে। সো এখানে forty six hundred means forty six number বিল্ডিংটা, মানে লাস্টের যে বিল্ডিংটা এটা এদিকে আছে। তার মানে আপনার অসংখ্য বিল্ডিং। আর এই বিল্ডিংগুলোতে প্রতিটাতেই আপনার সুযোগ সুবিধা আছে যেগুলো, সেটা হচ্ছে আপনার কি বলে, এখানে আপনার ডিশ ওয়াশারের ব্যবস্থা থাকে, আপনাকে হাতে আপনার ডিশগুলো ধোয়ার দরকার হচ্ছে না। হুম, পাশাপাশি আপনার চুলার ব্যবস্থা থাকে, গ্যাস, এখানে গ্যাসের চুলা অথবা ইলেকট্রিক ইলেকট্রিক চুলা যেগুলো, এগুলো থাকে, আপনার মাইক্রো ওভেন থাকে, ফ্রিজ থাকে, এগুলো আপনার অ্যাপার্টমেন্টের কর্তৃপক্ষরা এটা আপনার ব্যবস্থা করে দেয় বা এগুলো থাকে, এগুলো আপনার কিছুই কেনার প্রয়োজন নাই, এটা আপনার এই সুবিধাটা আছে। আর পাশাপাশি এখানে আপনার ইলেকট্রিসিটি তো অবশ্যই মাস্ট থাকবে এখানে টোয়েন্টি ফোর আওয়ার্স, এখানে কখনো আসলে পাওয়ার ওইভাবে যায় না, I mean electricity ওইভাবে যায় না, গেলেও হয়তো কয়েক সেকেন্ডের ভিতর আবার চলে এসে ব্যাক করে। হুম, সাধারণত এরা থাকে না, কারণ এখানে ইলেকট্রিসিটির তো আপনার ইলেকট্রিসিটি ছাড়া আসলে আমেরিকা তো অচল। আর তো পাশাপাশি আপনার ইন্টারনেটের যে কানেকশান এগুলোও থাকে এখানে। আর প্রতিটি অ্যাপার্টমেন্টে দেখা যায় আপনার কি বলে লন্ড্রি স্টাফও, লন্ড্রি লাইনটা থাকে অ্যাকচুয়ালি আপনার ওয়াশার ড্রায়ার যে লাইন, আপনি ওয়াশার ড্রায়ার কিনে আপনি লাইনটা ইউজ করতে পারেন। আবার দেখা যায় যারা আপনার এই ওয়াশার ড্রায়ার নিজস্ব কিনতে পারছে না বা কেনা হয়নি, যাদের নাই, সেক্ষেত্রে তারা অ্যাপার্টমেন্টের নিজস্ব লন্ড্রি সেন্টার আছে, যেখানে সেখান থেকে আপনারা তারা চাইলে লন্ড্রি করতে পারবে। কারণ এসে আসলে আপনাদের বাংলাদেশের মতো এখানে কিন্তু কাপড়গুলো হাতে ধোয়ার প্রচলন নেই, হাতে কেউ ধোয় না। তবে আমাদের দেশে যেমন আপনার ফ্যামিলি নাকি ব্যাচেলর, আপনি যখন ভাড়া নিতে চান সাধারণত এই ধরনের কোশ্চেনের সম্মুখীন হতে হয়। কিন্তু এইসব অ্যাপার্টমেন্টে বা আমেরিকার যে কোনো অ্যাপার্টমেন্টে আপনি যদি ভাড়া নিতে চান সেক্ষেত্রে আপনার এই ধরনের কোনো <laughs> কোশ্চেনের সম্মুখীন হতে হয় না। কারণ আপনি সিঙ্গেল হন বা আপনার ফ্যামিলি হোক বা আপনার যেভাবে আসেন না কেন আপনার আপনি এখানে ভাড়া নিতে পারবেন। তবে এখানকার কিছু রুলস রেগুলেশন এখানে থাকে, আপনার অ্যাপার্টমেন্টের কিছু রুলস রেগুলেশন তারা ফলো করে। তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার এখানকার আপনার আর্নিং আর্নিং সোর্সটা কেমন বা আপনি কেমন আয় করছেন এটা তারা আপনার দেখে। আর পাশাপাশি দেখে যে আপনি যে অতীতে আপনি যে অ্যাপার্টমেন্টগুলোতে থেকে আসছেন সেখানে আপনি সঠিকভাবে বিলগুলো পরিশোধ করছেন কিনা, হ্যাঁ, এই হিস্ট্রিটা তারা দেখার চেষ্টা করে বা দেখে। দেখলে তারা মানে নিশ্চিত হয় যে হ্যাঁ, আপনি এখানে কোনো <laughs> ভাড়া না দিয়ে চলে যাবেন না। আর যারা নতুন বাংলাদেশ থেকে আসে বা পৃথিবীর অন্য কোনো দেশ থেকে আসে সেক্ষেত্রে তাদের যেহেতু অতীতের রেকর্ড ওইভাবে নেই, কিংবা হয়তো তাদের শুরুতে হয়তো আর আর্নিং যে সোর্স বা আয়ের যে আপনার যে মিনিমাম একটা আয় তাদের দেখাতে হয় তৈরি না হতে পারে শুরুর দিকে, সেক্ষেত্রে আপনার কারো না কারো আপনার রেফারেন্স নিয়ে আপনার এই অ্যাপার্টমেন্টগুলো ভাড়া নেওয়ার দরকার হয়। আবার আপনারা জানেন যে এখানে যেখানে সেখানে আসলে ময়লা ফেলার কোনো নিয়ম নাই। সঙ্গত কারণে এখানকার যে অ্যাপার্টমেন্টগুলো আছে সেই অ্যাপার্টমেন্টের প্রতিটা ফ্যামিলিতে যে ময়লাটা জমা হয় এরা ট্রাশ ব্যাগে বেঁধে রুমের আউটসাইডে এরা রেখে দেয় এবং এখানকার যে অ্যাপার্টমেন্ট যে কর্তৃপক্ষ আছে তাদের লোকজন এসে এই ময়লাটা এরা প্রতিদিন সন্ধ্যার দিকে এরা কালেক্ট করে এখান থেকে নিয়ে যায়। আবার অ্যাপার্টমেন্টের নিজস্ব বড় ডাস্ট মানে বড় ডাস্টবিন আছে, সেখানে চাইলে কেউ আপনার ময়লাটা যদি অতিরিক্ত জমা হয় সেক্ষেত্রে সেখানে ফেলে আসতে পারে, অথবা যদি কোনো কারণে কর্তৃপক্ষের লোকজন যারা ময়লা নিতে আসে তারা যদি মিস করে সেক্ষেত্রে সেখানে ফেলে আসার সুযোগ আছে। আর একটা বিষয় আপনারা লক্ষ্য করছেন যে এখানে আপনার অ্যাপার্টমেন্টগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আপনার গাছগুলো সুন্দর করে ছেড়ে দেওয়া, এগুলো আসলে অ্যাপার্টমেন্ট অ্যাপার্টমেন্টের কর্তৃপক্ষ যারা আছে তারাই এগুলা করে থাকে, এদের নিজস্ব লোক আসে।
যারা আপনার প্রতি সপ্তাহে বা কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে প্রতি পনেরো দিনে একবার এসে ঘাসগুলো কেটে দেয়, আপনার গাছগুলো ছাঁটাই করে দেয়। হ্যাঁ, এগুলো এগুলো একটা সুবিধা আছে, যেটা আসলে আপনার বাড়িতে থাকলে আপনার ঘাস কাটার জন্য আপনার আপনার নিজেকে এই ঘাসটা কাটতে হয়, আর অথবা আপনি লোক দিয়ে কাটালে দেখা যাচ্ছে সেটা আপনার একটা নিজের একটা এক্সট্রা খরচ এখানে আছে। এবং বাড়িতে দেখা যায় আপনার মেইনটেনেন্সের জন্য প্রতি মানে প্রায়ই আপনার যে একটা এক্সট্রা খরচ আপনার থাকবে মেইনটেনেন্সের জন্য, কখনো হয়তো আপনার ডিশওয়াশার নষ্ট হচ্ছে, কখনো আপনার চুলা নষ্ট হচ্ছে, কখনো আপনার এসি হয়তো কাজ করতেছে না। বাট এখানে আপনার এসি বলেন, চুলা বলেন, আর যাই হোক না কেন, এভরিথিং যেহেতু অ্যাপার্টমেন্ট থেকে সার্ভ করে, সো এগুলো আপনাকে ওই সব টেনশন আপনার নাই। এটা অ্যাপার্টমেন্টের জন্য আসলে খুবই একটা সুবিধা। এখন প্রশ্ন হলো এ সকল অ্যাপার্টমেন্ট আপনি কিভাবে ভাড়া নেবেন এবং এ সকল অ্যাপার্টমেন্টের ভাড়াটাই বা কেমন। সো এক্ষেত্রে আমি বলবো যে প্রথমে আপনি গুগল করতে পারেন যে আপনার কাছাকাছি অ্যাপার্টমেন্ট মানে কোন অ্যাপার্টমেন্টগুলো আছে এবং কোন অ্যাপার্টমেন্টগুলোতে এই মুহূর্তে ভাড়া অ্যাভেলেবেল, মানে আপনি রেন্ট নিতে পারবেন। এটা আপনি গুগল করার পর আপনি এখানে সরাসরি এখানকার অ্যাপার্টমেন্টে চলে আসবেন। এসে লিজিং অফিসে যারা এখানে কর্মরত আছে, কর্তৃপক্ষের লোকজন যারা আছে তাদের সঙ্গে কথা বলবেন, হ্যাঁ, তারপরে এখানে ভাড়াটা কনফার্ম করবেন। আর ভাড়াটা আসলে কেমন এটা ডিপেন্ড করে হচ্ছে আপনার কোন সিটিতে আপনি বাস করতে চাচ্ছেন, কোন স্টেটে এবং কোন সিটিতে, এবং সিটির কোন এরিয়াতে আপনি বাস করতে চাচ্ছেন, পাশাপাশি আপনার কেমন ধরনের অ্যাপার্টমেন্ট আপনি চাচ্ছেন। অনেকগুলো অনেকগুলো বিষয় আছে যা এগুলোর মানে ভাড়াটা তার উপর ডিপেন্ড করে। সো আপনি যদি আটলান্টাতে থাকতে চান আর যদি আপনি এরকম কোনো অ্যাপার্টমেন্টে থাকতে চান, সাধারণত এখানে ভাড়া পাবেন আপনি পনেরোশো থেকে দুই হাজার ডলারের ভিতর আপনি ভাড়া পেয়ে যাবেন। আর যদি আপনি একেবারেই ডাউন টাউনে থাকতে যান, সেক্ষেত্রে ভাড়াটা একটু বেশি আসবে, হয়তো আপনার দুই হাজার থেকে তিন চার পাঁচ, মানে যে যেমন লাইক করে <laughs> এরকম দামের ভিতর আপনি ভাড়া পেয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমেরিকার কোনো বিশেষ কিছু যদি আপনারা জানতে চান অথবা আপনারা কিছু দেখতে চান, প্লিজ আমাকে কমেন্ট করে আপনারা সেটা জানাবেন। আমি পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সেই মানে সেই চাওয়াগুলো বা যেগুলো আপনারা দেখতে চান সেটা আমি দেখানোর চেষ্টা করব, বা যেসব কথা আপনারা জানতে চান সেই সেইগুলো সেই প্রশ্নগুলোর উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। তো আবারও ধন্যবাদ, আবারও দেখা হবে আমেরিকার নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।